ভাই মারি এমন মাস্টারপিস আমি জীবনও দেখি নাই। দর্শক, AI নামটা শুনছেন তাই না? এই AI এর যুগে কি কি যে সম্ভব, আজকে আপনাদেরকে স্ক্রিনে একটা ভিডিও দেখাচ্ছি, একদম কোনা দিয়ে। আমি সাউন্ডটা প্লে করতে পারতেছি না, মিউজিক কপিরাইট আসবে। আমাদের বাংলাদেশের যিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আছেন ওবায়দুল কাদের সাহেব, ওনারে নিয়ে একটা ডিপফেক AI video বানানো হয়েছে। এটা যদিও একটা পজিটিভ ভিডিও, যিনি বানাইছেন ফান করে বানাইছেন, কিন্তু ভিডিওটা রাতারাতি ভাইরাল। ক্যাপশন দিছে যে উন্নয়নের চরম উচ্চিকায় বাংলাদেশ, আর সেটার এনজয় করতেছেন ওবায়দুল কাদের সাহেব। বেসিক্যালি এই ভিডিওটা AI প্রযুক্তির মাধ্যমে করা হয়েছে। এটা একজন শিল্পীর কনসার্টের একটা ভিডিওর অংশবিশেষ, কিন্তু সেখানে দেখেন চেহারা পরিবর্তন করে কিভাবে যোগ করানো হয়েছে। তবে সামনের দিনে এই AI প্রযুক্তি যদি এখনই থামানো না যায়, এটা কিন্তু অনেক ভয়ঙ্কর একটা রূপ ধারণ করবে। কোন দিন আমারই কোন ভিডিও দেখবেন যে ভাই হয়তো সরকারের গালাগালি করতেছি, অথবা একটা নগ্ন ভিডিও ফাঁস হইতেছে, অথবা আমি খালি গায়ে একটা ভিডিও, এগুলা যে এই যে দেখেন যারা জনপ্রিয় ব্যক্তিত্ব বা নায়ক নায়িকা আছে সবাই কিন্তু এই AI প্রযুক্তিতে অনেক নেগেটিভ প্রচারণার শিকার হচ্ছেন। ভারতে দেখেন নির্বাচনে রণবীর কাপুর, আমির খান, তাদের পুরা ফেস মানে যে কোনো একটা ভিডিওর অংশবিশেষ কাইটা যেই কথাগুলা তাদের ভয়েসকে ক্লোনিং করে, ক্লোনিং তো বোঝেন, আমার এই আওয়াজটাও চাইলে সেম ক্লোনিং, যেমন আমরা মিমিক্রি করি, আমি যেমন সেফুদার ভয়েসটা বলি কে বাঙালি, তো এটা হচ্ছে আমার একটা ন্যাচারাল আর্ট, বাট মেশিন এবং প্রযুক্তির মাধ্যমে শতভাগ আপনার চেহারা, আপনার ছবি দিয়া একটা খারাপ ভিডিও, আগে যেমন ছিল না যে কল্লা কাটতে এক ধরনের ছবি জোড়া দিয়ে একসময় কিন্তু ছিল, মানুষ এটা নিয়ে অনেক সংসার ভাঙছে, প্রেম প্রীতিতেও ঝামেলা হয়েছে, অনেকে অনেক জায়গায় পাসপোর্টে জাল ছবি বানাইয়া গলা কাটা পাসপোর্ট দিয়ে বিদেশ যাওয়া গেছে। তো সেই যুগেরই আপডেট ভার্সন হচ্ছে এই AI প্রযুক্তি। তবে এই বিষয়টা নিয়ে যারা বিশেষজ্ঞ আছেন তারা কিন্তু অনেকটা কনসার্ন, কখন কার কোন ছবি ভিডিও সামনে আসে, তো এটা আসলে বোঝা বড় মুশকিল। যদিও ওবায়দুল কাদের সাহেবকে নিয়ে যেই বানাইছে এটা ফানমূলক বানাইছে, কিন্তু অনেক খারাপ কিছু কিন্তু এই মুহূর্তে মার্কেটে করা আপনার আমরা দেখতেছি যেগুলোর অনেক অপব্যবহার। তো আমিও আমাদের বাংলাদেশের যারা আইন প্রণেতা আছেন, বিশেষ করে এই মিডিয়াকে যারা কন্ট্রোল করেন বা এই সেক্টরটা আছে, সেখানে তথ্য প্রযুক্তি আইনে এই AI সিস্টেমটাকে নিয়ে যেন কোনো ধরনের অপপ্রচার বা কোনো রকম খারাপ ভিডিও অথবা নেতিবাচক সামাজিক বা নেগেটিভ একটা অবস্থান, ধর্মীয় উস্কানিমূলক অনেক কিছু কিন্তু আসে, আমরা বুঝা না বুঝা আমরা কিন্তু এগুলো শেয়ার করে ভাইরাল করে ফেলি। দেখা গেল যেই ব্যক্তির আজারি হুজুরের একটা ছবি দিয়া দেখা গেল 10টা নেগেটিভ কথা সেখানে বলে দিল হিন্দুদের নিয়ে, অথবা হিন্দু একজন পণ্ডিতের একটা ছবি দিয়া AI video বানাইয়া মুসলমানদের নিয়ে একটা উস্কানিমূলক বক্তব্য চলে আসলো। তো এগুলো কিন্তু বোঝা অনেকটা কঠিন। আর এগুলার ব্যাপারে অ্যাজ সুন অ্যাজ পসিবল যদি কোনো শক্ত পদক্ষেপ না নেওয়া হয় তাহলে কিন্তু খুব ভবিষ্যতে খারাপ কিছু আসবে। এখনও এটা কাজটা সবাই পারে না, যারা পারে তারা এটার মজা নিচ্ছে। সামনে দেখা যাবে যে সফটওয়্যারই চলে আসবো, যে এটা দিয়ে সবাই এই জিনিসগুলো বানাইতে পারবো। তো যাই হোক, বিষয়গুলোতে একটু সচেতন থাকা জরুরি। হ্যাঁ।